আমার বন্ধু সেই অনিমেষ দত্ত, তার ডাকনাম হলো অনি, স্ত্রী দিশা, ছেলে অর্ক। সেই কলেজ থেকেই জনপ্রিয়, কত মহিলা ভক্ত, তার কণ্ঠে ছিল গান, চোখে শিল্পী হওয়ার স্বপ্ন। সেই খামখেয়ালি ছেলে আজকে চাকরি জীবনে মগ্ন। রোজ অ্যালার্ম বাজার আগেই ঘুমটা ভাঙায় ছেলে অর্ক। আর ব্রেকফাস্টের টেবিলে শোনে ছেলের স্কুলের গল্প, কারণ তারপর তার শার্ট প্যান্ট পরে অফিস ছোটার পর্ব। আর টিফিন বক্সটা হাতে দিয়ে দিশা ধরায় ফর্দ, কারণ সেও জানে প্রেমিক তার ভুলে যায় অল্প। সবটা বাজার করে আনবে দিশা বলতে ব্যস্ত, একটু হেসে ফেলে অনি, সেও যে বউয়ের কাছে জব্দ। বাইকটা পার্ক করে অনি বাস স্ট্যান্ডে ছুটে যায়, তেলের খরচা বাঁচাতে সে বাসে ঝুলে ঝুলে যায়। হাসি মুখে ভিড় বাসে লোকের ধাক্কা গালি খায়, তাও এককালের কমরেড আর চুপচাপ থেকে যায়। বসের কাছে রোজ কত গালি শোনে, তবু মুখটা চেপে লড়ে যাতে প্রমোশনটা জোটে। আর পাটা চাটতে পিছু পা হয় না কোনো মতে, বললে ওভারটাইমও করে অ্যাপ্রেজালে টপস করে। আর সেলফ এস্টিম মানে কি ভুলে গেছে ছেলে, সে যে হাসতে শিখে গেছে পরিবারের হাসি দেখে। আর কাজের পরে সিগারেটটা আজকে নেই যে ঠোঁটে, ছেলের কাছে করা প্রমিস অনি ভাঙবে কোন সাহসে।
হ্যালো বাবা, বাড়িতে কখন ফিরবে? মা চিলি চিকেন করেছে।
দেখি বাবু, ফোনটা দে। এই, তুমি কখন আসছো?
বাজার করে অনি ওঠে সাতটার বাসে, আধ ঘন্টা কেটে গেল বসার জায়গা পেতে পেতে। আর মুখে ঠান্ডা হাওয়া লাগায় ঘুম আসে তার চোখে, এই ক্লান্ত দেহ চায় তার একটু জিরিয়ে নিতে। দেহ শান্ত হলে একটা ঝড় আসে তার মনে, এই অর্ককে নিয়ে চিন্তা সে যে খুবই বেশি করে। দুবার মিসক্যারেজের পর অর্ক এসেছিল কোলে, মনে ভয়টা থাকায় দিশা ছাড়লো চাকরি জোর করে। দিশার কোল ফাঁকা হয় তার মুখের সেই অন্ধকার আজও আসে অনিমেষের দুঃস্বপ্নে বারংবার। অর্ক শুধু সন্তান না, তার জীবনে জাদুঘর, ফিরিয়েছিল দিশাকে সে অনির কাছে আরেকবার। দিশা অনির স্বপ্ন অর্ককেই জুড়ে, আর যতই হোক না ফিস সে যায় নাম্বার ওয়ান স্কুলে। আর অর্ক বাপের বেটা কিছু চায় না মুখটা ফুটে, সেও যে বোঝে বাপ প্রতিদিন কত যুদ্ধ লড়ে। আর ফার্স্ট বেঞ্চের ফার্স্ট গার্লটা করেছিল বিয়ে, আমার ভাইকে যখন বেকার সে বাড়ির সাথে লড়ে, সেই মেয়ে চালাতো ঘর, অনিমেষ ভুলবে কি করে, তার দিশা ছিল তারই পাশে ভালোবাসার জোরে। আর বাড়ির লোক মুখ ফেরালো অর্কর মুখ দেখেও, তাদের মন গলাতে পারলো না অনেকবার পায়ে পড়েও। এ দিশা চোখের জল মুছে অনির হাতটা ধরলো, আমার অনাথ ভাইয়ের সাথেই সেই মেয়ে সংসার করলো। এই যে দাদা, দাদা ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালীঘাট চলে এসেছি কিন্তু।
ও এসে গেছে।
হ্যাঁ।
বাসের থেকে নেমে বাইকে করে বাড়ি, ছেলের মুখটা দেখবে ভেবে অনি মনে মনে খুশি। আর বাড়ি ফিরে মেন গেটটা খোলা দেখে অনি অল্প রেগে বলে, দিশা দরজা লাগাওনি কেন তুমি? দিশা দাঁড়িয়ে হাসে রেখে একটা হাত কানে, আর পিছন থেকে অর্ক এসে কোলে উঠে পড়ে। সে যে হাসতে হাসতে বাবাকে তার স্কুলের গল্প বলে, বাবা আজকে গোল করেছি বাপায় শটটা মেরে। আর বাপ ব্রাজিল হলেও ছেলে ভালোবাসে মেসি, তাই বাবার দেওয়া জার্সিটার যত্ন একটু বেশি। আর বাপ ব্যাটার গল্পের মাঝে খাওয়ার টেবিল রেডি, দিশার হাতের চিলি চিকেন মানে চাই এক্সট্রা গ্রেভি। এই চাঁদের হাট বসে তাদের ছোট্ট একটা ঘরে, এই মুহূর্তটার জন্য অনি কাজকে পুজো করে। এই ভালোবাসার বন্ধন তাকে সাহসী করে তোলে, এই পরিবারের জন্য অনি কি না করতে পারে। আর শুতে যাওয়ার আগে অনি গিটার নিয়ে বসে, তার কণ্ঠে গান দিশা অর্ক খুবই ভালোবাসে। এই ঘুমপাড়ানি গান শুনে তারা ঘুমিয়ে পড়ে। এবার লাইটস অফ, কারণ কালকে অফিস যেতে হবে। জীবনে ভাই আর কি চাই অনি শুয়ে ভাবে, এই অভাব দেখে আসা ছেলে রাজা হলো কবে? রাতটা আরো বাড়লে সে যে নিজেও ঘুমিয়ে পড়ে, কিন্তু হঠাৎ তার মাঝরাতে কাঁচা ঘুমটা ভাঙে। নাকেতে তার আসে একটা পচে যাওয়ার গন্ধ। সে উঠে বসে লাইটটা জ্বালায়, ঘাম হয় তার বড্ড। দেখে দিশা অর্ক নেই, পাশে শুয়ে খাটে তার। ছটফট করে হাত পা ছোড়ায়, হাতে কিছু লাগলো যেটা পড়লো যখন মেঝেতে এলো কাঁচ ভাঙার শব্দ। অনি চতুষ্কোণ জিনিসটাকে মেঝে থেকে তুললো, একটা হাত দিয়ে তা ঘষে সরালো কাচের দুটো টুকরো। দেখলো ফটো ফ্রেমটাতে ছবি দিশা এবং অর্কর। পৃথিবীটা যেন ধ্বংস হলো চোখের সামনে। তার চিৎকার করা আর্তনাদ না অট্টহাসি বলবে, সেই গলা ফাটিয়ে কান্না, নিজের গায়ের চামড়া খামছে, নিজের চুলের গোছা ছিঁড়ে দেওয়ালে মাথা নিজে ঠুকে। বিছানা থেকে নেমে অনি গেল মাঝের ঘরে, দেখলো পচে যাওয়া খাওয়ার টেবিলে দুটো প্লেট ভরে, আর পোকা খাওয়া সবজি পরে পুরো মেঝে ঝুড়ে। এই পরিবেশটাই ভুতুরে, এখানে মানুষ কি করে বেঁচে? মাস ছয়েক আগে শেষ রোববারের কথা, সেই বাইকে চড়ে দিশা অর্ক অনির ঘুরতে যাওয়া, সেই সিনেমা দেখে ভালো মন্দ খেয়ে মজা করা, আর বাড়ি ফেরার সময় সেই ঘটনা হয়ে যাওয়া। অনিমেষের দোষ কি? সে ট্রাফিক আইন মেনেছিল, মানল না সেই ট্রাক ড্রাইভার সাইড থেকে সে মেরে দিল, ছিটকে গিয়ে পড়লো অনেক কিছু মিটার দূরে। মাথার চোটে জ্ঞান হারালো, গেল সব ভুলে। জ্ঞান ফেরায় হাসপাতালে জানতে পারলো সে তার দিশা অর্ক স্পট ডেড বডি আছে মর্গেতে। সেই কথা মানতে পারলো না আমার বন্ধু অনিমেষ, সেই বাস্তবকে মিথ্যা ভেবে পাগল হলো সে। সকালবেলায় মেন গেট খোলা রেখে কোথায় চলে যায়, শার্ট প্যান্ট পরে কাঁধে ব্যাগ নিয়ে ছেলে ঘুরে বেড়ায়, নিজের সাথেই কথা বলে, রাতে একই গানটা গায়, বাড়ি ফেরার টাইমে এক বস্তা বাজার আনে ভাই। প্রতিবেশী ঠাট্টা করলে অনি নিজেও হাসে, তারা বলে ওই পাগলটা রোজ মাঝরাতে কাঁদে। আমরা বন্ধুরা তাকে সাহায্য করতে গেলে মারতে আসে, বলে আমরা নাকি হিংসা করি তার সুখী পরিবারকে। বাস্তবকে অনিমেষ ভয় পায় যে খুবই, আমার রকস্টার বন্ধু আজকে মানসিক রোগী, কিন্তু বিশ্বাস তার অটুট, আলো জ্বলবে দেখে নিশি, সকাল হলেই ফিরবে তার দিশার ঠিকই।
বাবা, ও বাবা, ঘুম থেকে ওঠো, অফিস যেতে হবে তো।
এই ওঠো তো, চা রেডি করে দিয়েছি।
শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্তটাই পরিপূর্ণ সত্য। মিথ্যার অস্তিত্ব যদি কোথাও থাকে তবে সে মনুষ্যের মন ছাড়া আর কোথাও না।